তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও, দেখতে পাচ্ছ এটা বাজিগার সাউন্ডের ষোলোর মালটা একদম পুরো কমপ্লিট। আজকে যাওয়ার কথা ছিল, যাই হোক বৃষ্টির কারণে যাইনি। একদম পুরো রেডি হয়ে গেছে। সাইডটা থেকে টোটালটা দেখাচ্ছি। তো হ্যান্ডেলটা আর নেটটা লাগালেই হয়ে যাবে। এটা যাবে পরশু দিন, কেন কালকে শনিবার নিতে আসবে না বললো। তো ডিজাইনটা কি আছে অবশ্যই পুরো মালটা না সাজালে বুঝতে পারবে না। এরপরে আসবে ডিজিটাল সাউন্ড, তারপরে আসবে কম্পিটিশন কিং, তারপরে আসবে তার না তার আগে আসবে একটা আঠেরো তিরিশ, পুরো অল টোটাল আঠেরো দিয়ে দেখতে পারবে মার্কেটে, এই নতুন আসছে। যাই হোক, সেই মালিক চ্যালেঞ্জ নিয়ে মার্কেটে নামছে। টোটাল বক্সটাই আঠেরো ইঞ্চির বাংলা বক্স, এই প্রথম জগৎরাজের কাছেই হবে, দেখতে পারবে। তো ওটাও খুব তাড়াতাড়ি নামবে, বেশি দিন হয়তো সময় নেবে না। আর তারপরে আসবে খেরুরের খেপিমা, তো ওইটা আগেও আসতে পারে, বলতে পারছি না। তো এই এই বক্স কটা এখন আর্জেন্ট রয়েছে, এইগুলোর কাজ দেখাবো। আর তো জানুয়ারির আগে মোটামুটি কতগুলো কি বক্স হবে সেটা তোমরা দেখতে পারবে। তো আমি পনেরো ইঞ্চি করেছি, এই বক্সটা পনেরো ইঞ্চি, দেখে বুঝতে পারছো বড় বক্স। আর এরপরে দেখাবো অল আঠেরো ইঞ্চির বাংলা বক্স, হাইটেও বড় হবে, লম্বায়ও বড় হবে, সব দিকেই বড় হবে, দেখিয়ে দেবো। তো কোথাকার কি ওইটা সেটা তোমরা জানতে পারবে। তো চলো কালকে আসছি বইচির কিং সম্রাটের ভিডিও নিয়ে। আর তোমরা যা আগের ভিডিওটায় যা ভালোবাসা দিয়েছো, তো সেটার জন্য গান রেডি হচ্ছে, চাপ নেই। ওইটাই দুটো ভিডিওর পরেই ওই গানটার ভিডিও চলে আসবে সাউন্ড কিলারের। তো অনেক যাই হোক, রাতে ভিডিওটা আপলোড করছি, এত রাতে ছাড়ি না, সন্ধ্যে সাতটার দিকে ছাড়ি, আজকে রাতেই করলাম, কারণ টাইম পাইনি সত্যি কথা বলতে, একটু ব্যস্ত ছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দেবে। নেট লাগানো নেই, সামনে দেখাতে পারছি না, যাই হোক। তো পনেরো ইঞ্চি রাউন্ড দেখে বুঝতে পারবে অনেক বড়।
এটা হালকার উপরে ডিজাইনটা আছে। তো আমার তো যাই হোক কালারটা খুব ভালোই লাগছে। তোমরা দেখবে যখন বক্সটা সাজাবো, পরশু দিন নিয়ে যাবে, সেদিনকে দেখাবো ভিডিওটা। তো চলো টাটা বাই, অনেক আপডেট দিয়ে দিলাম। আসছি নেক্সট ভিডিও, কালকে বইচির কিং সম্রাটের ভিডিও দেখতে পারবে, টোটাল ডিটেলস দিয়ে দেবো।